তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। হরে কৃষ্ণ। আমরা একটু আলোচনা করব উল্টো রথ সম্বন্ধে। সাধারণত পুরীধামে জগন্নাথ দেবের রথ উদযাপিত হয় আষাঢ় শুক্ল দ্বিতীয়ার দিন। সেই দিন জগন্নাথ দেব, বলদেব এবং সুভদ্রা তাদের নিজ নিজ রথে চেপে তারা এগিয়ে যান গুন্ডিচা মন্দির অর্থাৎ মাসির বাড়ির উদ্দেশ্যে, যা কিনা 3 কিলোমিটার মতো দূরে পুরীধামে। তো সেখানে গিয়ে জগন্নাথ দেব অবস্থান করেন। তো তার আগে সেখানে গুন্ডিচা মার্জন হয়ে গেছে রথের আগের দিন। তারপর পঞ্চম দিবসে হেরা পঞ্চমী, সেটাও হয়ে গেছে। এবারে আসলে জগন্নাথ দেব মা লক্ষ্মীকে বলেছিলেন যে কালকে ফিরে আসবেন, কিন্তু কালকে কোথায়, কয়দিন হয়ে গেল, যার ফলে পঞ্চম দিনে গিয়ে মা লক্ষ্মী অনেক মানে জগন্নাথ দেবের লোকেদের উপরে অনেক বেশি মানে বকাবকি করে এসছেন, তারপরেও আসছেন না। এবং শেষে তখন 8 দিন পরে যখন জগন্নাথ দেব, বলদেব এবং সুভদ্রা মন্দিরে ফিরে যাওয়ার জন্যে হাজির হলেন রথের মানে মন্দিরের সামনে, তখন মা লক্ষ্মী রেগে মেগে মন্দিরের দরজা বন্ধ করে দিয়েছেন, ঢুকতে দেবেন না মন্দিরে। এইভাবে তখন জগন্নাথ দেব, বলদেব, সুভদ্রা মহারানীকে অপেক্ষা করতে হলো। আর শেষে অনেক অনুনয় বিনয় করে তারপরে মস্ত বড় এক পাত্র রসগোল্লা নিয়ে এসে লক্ষ্মী দেবীকে তবে খুশি করতে পারেন। তারপরেই কেবল তাদেরকে মানে মন্দিরে প্রবেশের অধিকার মিলেছিল। এই হচ্ছে গিয়ে উল্টো রথের পরিস্থিতি। যাই হোক, যদিও মানে সোজা রথের ব্যাপারে গৌড়ীয়রা যথেষ্ট আগ্রহী, কেননা সোজা রথটা হচ্ছে গিয়ে কৃষ্ণকে কুরুক্ষেত্র থেকে বৃন্দাবনে নিয়ে যাওয়ার জন্য রথ টানা। কিন্তু যখন আবার বৃন্দাবন থেকে কুরুক্ষেত্রে নিয়ে যেতে হবে সে ব্যাপারে গৌড়ীয়রা আগ্রহী নন। তারা চান না কৃষ্ণ বৃন্দাবন ছেড়ে যান। যাই হোক, তবুও এটা সোজা রথ আর উল্টো রথ, যেহেতু ওই একই রাস্তা দিয়ে মানে যেখানে যাচ্ছেন সেখান থেকে আবার যেখানে থেকে গিয়েছিলেন সেখানে গিয়ে পৌঁছাচ্ছেন, সেই জন্য এটার নাম হচ্ছে উল্টো রথ। হরে কৃষ্ণ। জগন্নাথ দেবের উল্টো রথ কি জয়।